প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটি। পদের নাম এরিয়া ম্যানেজার। বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা স্নাতকোত্তর, স্নাতক, কম্পিউটারে পারদর্শী হতে হবে। মাইক্রো ফিন্যান্স প্রতিষ্ঠানে কমপক্ষে দুই বছরের এবং ছয় থেকে সাত শাখা সুপারভিশনের অভিজ্ঞতা। মাসিক বেতন আটত্রিশ হাজার থেকে পরবর্তীতে চল্লিশ হাজার টাকা। নিজস্ব বৈধ লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে। দুই নম্বর পদ, পদের নাম ম্যানেজার অডিট। বয়সসীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। হিসাব বিজ্ঞান অবলিক ফিন্যান্স বিষয়ে স্নাতকোত্তর অবলিক স্নাতক। পিকেএসএফ এর মাইক্রো ফিন্যান্স প্রতিষ্ঠানে উক্ত উক্ত পদে তিন বছর নিরীক্ষা কার্য পরিচালনায় অভিজ্ঞতা। মাসিক বেতন আটত্রিশ হাজার, পরবর্তীতে চল্লিশ হাজার টাকা। বৈধ লাইসেন্স সহ মোটরসাইকেল পাবে। তিন নম্বর পদ শাখা ম্যানেজার। বয়সসীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, স্নাতক অবলিক স্নাতকোত্তর ও এমএস অফিস এবং অটোমেশন সহ কম্পিউটার পারদর্শী এবং পিকেএসএফ এর সহযোগী সংস্থায় উক্ত পদে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা। বেতন বত্রিশ হাজার থেকে পরবর্তীতে পঁয়ত্রিশ হাজার টাকা। বৈধ লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে। চার নম্বর পদ হিসাবরক্ষক সুপারভাইজার। বয়সসীমা পঁয়ত্রিশ পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, স্নাতক বা স্নাতকোত্তর বাণিজ্য বিভাগে ও কম্পিউটার এমএস অফিস এবং অটোমেশন সহ কম্পিউটারের সকল কাজে পারদর্শী হতে হবে। ঋণ কার্যক্রমের হিসাব ব্যবস্থাপনায় উক্ত পদে কমপক্ষে দুই বছর অভিজ্ঞতা। মাসিক বেতন আঠাশ হাজার থেকে পরবর্তীতে তিরিশ হাজার। বৈধ লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে। পাঁচ নম্বর পদ ফিল্ড অফিসার। ফিল্ড অফিসার বয়সসীমা সর্বোচ্চ পঁচিশ থেকে ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর অবলিক এইচএসসি, এইচএসসি হলেও চলবে। ঋণ কর্মসূচিতে উক্ত পদে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দুই বছর অভিজ্ঞতা আছে তাদের এইচএসসি হলেও চলবে।
স্নাতক, স্নাতকোত্তর, মাসিক বেতন বাইশ হাজার, পরবর্তীতে চব্বিশ হাজার টাকা এবং এইচএসসি মাসিক বেতন বিশ হাজার বিশ হাজার, পরবর্তীতে বাইশ হাজার টাকা হবে। এছাড়াও আনুষঙ্গিক ভাতাদি সহ সুবিধাদি রয়েছে। নিজস্ব বৈধ লাইসেন্স সহ মোটরসাইকেল প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বাইসাইকেল থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন নারী কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। ছয় নম্বর পদ মনিটরিং অ্যান্ড ইভালুয়েশন অফিসার, বয়সসীমা চল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর। মৎস্য খাতে উন্নয়ন বিষয়ক কর্মকাণ্ডে জাতীয় আন্তর্জাতিক সংস্থায় দুই বছর প্রকল্প ব্যবস্থাপনা কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার দক্ষ হতে হবে। মাসিক বেতন চল্লিশ হাজার টাকা। অন্যান্য সুবিধাদি, শর্তাবলী ও সুবিধাদি। বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত ওয়েবসাইটে পেতে ভিজিট করুন। ওয়েবসাইটের অ্যাড্রেস হলো W W W dot B D S B D dot O R G. আমি আবার বলছি, W W W dot B D S B D dot O R G. জীবন পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, আবেদনকারীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত ও অভিজ্ঞতার সার্টিফিকেট সহ পূর্ববর্তী চাকরির সময়কালীন নিয়োগপত্র নিয়োগপত্র স্থায়ীকরণের পত্র স্থায়ীকরণের পত্র এবং যথাযথ নিয়ম নিয়মে অব্যাহতি পত্র সহ চাকরিতে প্রাপ্ত সকল ডকুমেন্টস এবং মোবাইল নাম্বার মোবাইল নাম্বার সহ আগামী তিরিশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তারিখের মধ্যে মানব সম্পদ বিভাগ, বিডিএস ভবন, মানব সম্পদ বিভাগ, বিডিএস ভবন, পাঁচ সদর রোড, বরিশাল